আপনারা সময় দেওয়ার লাগে রেডি হয়ে গেছি গিয়া। আজকে জুম্মার নামাজের পর আমি কিছু তাবিজ বানানোর লাগে রেডি হয়েছি। আপনারা হয়তো অনেকে চিন্তা করতারুন যে আমি আবার ক্যাট তাবিজ দেম, কিন্তু না ভাই, আমি যে তাবিজ দেম ছোটো বড় ধনী গরিব নারী পুরুষ সকলের কাজে লাগবো এমন একটা স্পেশাল তাবিজ। এই তাবিজ আপনারা আর কোথাও পাইছেন না। এখন কইতারুন যে এমন কি তাবিজ, আমি আমি এই তাবিজটা আবিষ্কার করছি।
Ba do ba do ba do.
আপনারা যারা আর খাইলে ভালো লাগে না, শুইলে ভালো লাগে না, পড়তে ভালো লাগে না, কাম করতে ভালো লাগে না, সংসার করতে ভালো লাগে না, জামাইয়ের সাথে কথা কইতে ভালো লাগে না, বিয়া শাদি বইতে ভালো লাগে না, ঘুরতে ভালো লাগে না, মোট কথা কোনো কিছুতেই ভালো লাগে না, তারার লাগে আমি এই যে বালাবুড়ার তাবিজ বানাইতেছি। বালাবুড়ার তাবিজ আপনারা বেহি আইবেন, একটা করে লয়ে যাইবেন, তুই আপনার লাগে একটিও লাগতো না, অনলাইনে অর্ডার করবেন, বাড়িতে আপনার তাবিজ যাইব গা। তাবিজ গেলে পরে আমার টিহা দিবেন, টিহা কিন্তু আয়া দিবেন। সকলেই ভালো থাকবেন, বালাবুড়ার তাবিজ রাখবেন।